সাপাহার উপজেলার দিঘীরহাট, গোয়ালা ইউনিয়নের এই দিঘীরহাট শস্য ভান্ডার বলা হয় এই দিঘিরহাটকে। দিঘিরহাট বাজারের ঠিক পাশে অবস্থিত এই মাঠটিতে ফসল রয়েছে ৫ পদের। কিছু জমিতে সরিষা উঠিয়ে লাগানো হয়েছে ধান। আর দেশের সবচেয়ে বড় ড্রাগন বাগানের একটা অংশ রয়েছে এই মাঠে। দেখুন, দূর থেকে যেন ড্রাগন বাগানটি বিশাল একটা ছাদের মতো দেখা যাচ্ছে। এখানে রয়েছে পুরো বাগানটিতে নেট দিয়ে ঢেকে রাখার কারণে মনে হচ্ছে বিশাল বড় একটা ছাদ। দেখুন, এই মাঠে কতগুলো ফসল রয়েছে। একপাশে ধান আর সোনালী কালারে ছেয়ে আছে পুরো মাঠ। এগুলো হচ্ছে গম। এত পরিমাণ গম লাগানো হয়েছে এখানে। আশপাশে যতগুলো মাঠ রয়েছে প্রত্যেকটি মাঠে দেখি ব্যাপক আকারে গম লাগানো হয়েছে। মাঝে মাঝে দু একটি করে দেখা যাচ্ছে আম বাগান। সেগুলোতে আমের মুকুলগুলো বেশ গোল্ডেন কালার হয়ে আছে। দেখতে যে এতটা সুন্দর। মাঠের যতদিকে চোখ যায় ততদিকেই দেখা যাচ্ছে শুধু গম আর গম। এ হচ্ছে ড্রাগন বাগান। এই মালিকের ড্রাগন বাগান রয়েছে দুইটি। একটি দিঘিরহাট বাজারের পাশে অবস্থিত এটি, আর একটি রয়েছে হাঁপানিয়ায়। তবে এই ড্রাগন বাগানটি পুরোটাই নেট দিয়ে ঢেকে রাখা রয়েছে। ভিতরে ব্যাপক ফল এসেছে প্রত্যেকটি গাছে। ফলগুলো লাল টকটকে। অনেক মানুষ কাজ করছে এই বাগানে। আর বাগানটি দেখতেও দূর থেকে দেখা যাচ্ছে একটা বিশাল আকারের ছাদের মতো। আর এর আশেপাশে ড্রাগন বাগানের আশপাশে এতটাই সুন্দর মাঠের এই দৃশ্যটি দেখতে অপরূপ সৌন্দর্য। দেখুন, পুরো জমিতেই শুধু গম আর গম। আর এপাশে আম বাগানগুলো যেন একখণ্ড, এতটাই সুন্দর লাগছে আম বাগানগুলো দেখে। দেখুন, প্রত্যেকটি গাছে হলুদ হয়ে রয়েছে, মাঝে মাঝে সবুজ। আর এই পাশ থেকে খাড়ির ধার দিয়ে চলে গেছে গাছগুলো। দেখতে অনেক সুন্দর। তবে দিঘিরহাটের আশেপাশে প্রত্যেকটি মাঠে ব্যাপক গম লাগানো হয়েছে। কিছুদিন আগে এই গমগুলো ছিল একেবারে সবুজ। 10-15 দিন পর এসে দেখি গমগুলো এতটাই পেকে গেছে, পুরো মাঠ হয়ে গেছে একদম গোল্ডেন কালার। আর যে জমিগুলোতে ছিল সরিষা, সেগুলোতে লাগানো হয়েছে ধান, সেগুলো একেবারেই সবুজ হয়ে গেছে। ড্রাগন বাগানটি দূর থেকে দেখতে বেশ সুন্দর। বাগানের গাছগুলো প্রত্যেকটি সবুজ হয়ে রয়েছে আর ফলগুলো দেখতে অনেকটাই লাল। এই ড্রাগন বাগানে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন। তবে এখানে সবচাইতে সুন্দর হচ্ছে সন্ধ্যার সময়। হাজার হাজার এলইডি লাইটগুলো ঠিক সন্ধ্যা 6টার সময় যখন জ্বালিয়ে দেওয়া হয়, তখন এই বাগানের সৌন্দর্য বেড়ে যায় 100 গুণ। দেখতে এতটা সুন্দর লাগে, এই এলাকাটি খুবই সুন্দর হয়ে থাকে তখন দেখতে। এতটা সুন্দর এখানকার পরিবেশ। দেখুন, পুরো মাঠের এপাশে পুকুর খনন করা হয়েছে, তার জন্য দেখাচ্ছে একেবারেই সাদা ওই জায়গাটি।
সাদা মাটি হওয়ার কারণে দেখতে একেবারেই সাদা। দেখুন ড্রাগন বাগানটি মানচিত্রের মতো দেখাচ্ছে উপর থেকে, বেশ সুন্দর। আর পাশে ধানের জমিগুলো বেশ সুন্দর হয়ে রয়েছে। তবে এই পাশ থেকে এখন সামনের দিকে যাব, দেখব সামনের মাঠে কি রয়েছে। তবে এই মাঠটি বেশ সুন্দর, চতুর্দিকেই দেখতে অনেকটাই সুন্দর। কিছু জায়গা জায়গায় আম বাগানগুলো আরো সৌন্দর্য বাড়িয়েছে পুরো মাঠের। দেখুন এই পাশেও রয়েছে ব্যাপক আকারে গম। এই জমিটিতে ধান, এই জমিগুলোতে কিছুদিন আগে দেখেছিলাম একেবারেই সরিষা ফুলে হলুদ হয়েছিল পুরো মাঠ। দেখুন এই পাশের গমগুলো আরো সুন্দর লাগছে দেখে। একসঙ্গে লাগানো হয়েছে এই গমগুলো। কিছু গম শুয়ে পড়েছে আর সেগুলোতে একজন বিষ দিচ্ছে। আর সামনেই কিছু কিছু আম বাগান গ্রামের পাশ দিয়ে। আর এই পাশে দেখছি আলু উঠাচ্ছে জমি থেকে কিছু মানুষ। এর মাঝেও কিছু জায়গায় লাগানো হয়েছে আলু, তাই তো আলু তুলতে তারা যেন বেশ ব্যস্ত। তারা ড্রোন দেখতেই পায়নি, তাই তো ড্রোন পার করে নিয়ে চলে গেলাম ঠিক সামনের অংশে। দেখুন পুরো মাঠেই শুধু।